হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি চালতার আচার রেসিপি নিয়ে। সেই রেসিপিটা কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দুটি মাঝারি সাইজ চালতা নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ জলে কেটে কেটে রেখে দিয়েছি। আর সে পাশেই ওভেনে জল গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি চালতাগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। পাশেই আমি আবার চিকেন করছিলাম, সেটা প্রায় হয়ে এসছে। তো তার পাশেই ওভেনে আমি আবার চালতাগুলো সিদ্ধ করে নিলাম। জল গরম হয়ে যাওয়ার পরপরই আমি চালতাগুলো দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তারপর কড়াই নিয়ে নিয়েছি মশলা, যেটা চালতায় দেব সেই মশলাটা করার জন্য। তাতে দিয়েছি 3 পিস শুকনো লঙ্কা, জিরে, ফোড়ন, মেথি, কালো জিরে, জিরে, এইগুলো দিয়ে আমি মশলা করবো বলে ভেজে নিয়েছি। তারপরে কড়াই দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন ও 3 পিস শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নগুলো 5 ফোড়নটা হালকা যখন লালচে ভাব আসবে তখনই আমি তাতে দিয়ে দেব চালতা, সিদ্ধ করে রাখা চালতাগুলো। এবার সিদ্ধ করা চালতাগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। অল্প অল্প করে সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এবার এতে স্বাদ মতো লবণ ও কিছুটা হলুদ দেব, দিয়ে কষিয়ে নেব। মিনিমাম 5 থেকে 6 মিনিট আমি কষাবো চালতাটা। চালতাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব আখের গুড়। আমি আখের গুড় ইউজ করেছি, তোমরা যে কোনো গুড় ইউজ করতে পারো, চিনি দিয়েও করতে পারো। আখের গুড় দিয়ে আমি চালতাগুলো আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে গুড় দিয়ে ফোটানোর পরে এরকম দেখতে হয়েছে। আরও কিছুক্ষণ ফোটাবো, আরও কিছুক্ষণ ফোটাতে লাগবে, ঘন ঘন নাড়তে লাগবে, অবশ্যই নাড়িয়ে দিতে হবে, নাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু গুড়। নেড়ে চেড়ে নিয়ে দিতে হবে বারবার করে। 5 থেকে 6 মিনিট ফোটানোর পরে দেখতে ঠিক এমনটা এসছে। সব শেষে কষানোর পরে ঠিক এমনটা এসছে। আমি এবার দিয়ে দেব যে মশলাগুলো করেছিলাম ওগুলো বেটে নিয়েছি, বেটে নেওয়ার পরে এরকম হয়েছে মশলা বাটাটা দিয়ে দিলাম চালতার মধ্যে, দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বাস রেডি টক ঝাল চালতা আচার।